এরকম করতেছেন কেন?
আরে শোনো, তুমি এমন করো না।
সরেন সরেন, আমি চলে যাবো, আমার বাহিরেই ভালো।
এই বাইরে যাবে কেমন? তুমি তুমি ঢুকছো আর তুমি মনে করো তোমাকে আমি ছেড়ে দেবো, কেমন?
ছাড়েন ছাড়েন।
কে আপনি হঠাৎ করে ঢুকেছেন গা?
আমাকে তো চিনবেন না ভাইয়া, বাহিরে অনেক বৃষ্টি, যদি একটু আশ্রয় দিতেন।
আমি তো কিভাবে দিব আচ্ছা, এবারে তাদের ছেলে আমি, আমার মালিক আছে, চাচা আছে। চাচা, চাচা দেন তো, দেন তো, উনি চিনেন আপনি?
এই একটু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, বাহিরে অনেক বৃষ্টি, যদি একটু আশ্রয় দিতেন আমারে।
তোমার ও বাইরে বৃষ্টি?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। এই তাহলে বাইরে বৃষ্টি, তুই এক কাজ কর, নিচে যা, নিচে যা, গিয়ে গেট মেট আটক কর, যা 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 যা। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তাই তুমি এক কাজ করো, এই ভিতরে যাও, আমি তোমার এই কাপড়ের ব্যবস্থা করতেছি, কেমন?
ওকে।
যাও যাও যাও।
বুঝলাম না, মেয়েটা ঢুকতে না ঢুকতে চাচা আমারে বাইর করে দিল। দেখ আমি গরিব মানুষ, আমি কাদের ফেলে কি তো মনে করে জানি।
উফ, বাইরে এত বৃষ্টি। আচ্ছা, আমি যে বাসায় আসলাম মুরব্বি তো সিকিউরিটি বাইর করে দিল, তো যদি কিছু তো বুঝি না। যাই হোক, ভয়ও পাইতেছি, আর এখন তো যাওয়ার কোনো জায়গাও নাই এই মুহূর্তে, কই যাব আমি? অনেক বৃষ্টি বাহিরে।
মেয়েটা আসলো, বাইরে প্রচুর বৃষ্টি, মেয়েটা তো একটা জামা দেওয়া দরকার, যাই একটা জামা দিয়ে আসি।
কি বৃষ্টি বাহিরে, একদম ভিজে গেছি, শীত করতেছে।
না, তোমার জন্য জামাটা নিয়ে আসি, পরো।
আচ্ছা ঠিক আছে কাকা, তো আপনি আসেন। হ্যাঁ,
আরে তুমি কাকা বলো কেন? মুসা বলবা, মুসা, মুসা ভাই, কাকা টাকা এগুলো ভালো লাগে না।
কি বলতেছেন?
হ্যাঁ, আর তুমি জামাটা আমার সামনে পরো, কেমন? বাসায় কেউ নাই, তুমি আর আমি ওই।
আপনার সামনে জামা পরবো মানে?
ওহ, কোনো সমস্যা নাই, বুঝছো? আর বাসায় কেউ নাই তো, তুমি আর আমি ওই।
পড়ো পড়ো।
আচ্ছা একটু সরে বসেন আপনি।
আহারে, সরে বসবো কেন? সমস্যা নেই তো, এখন তুমি আর আমি তো, আর কেউ নাই তো।
কি বলেন এগুলো? যান আপনি, আমি জামাটা চেঞ্জ করি।
পড়ো পড়ো,
না আপনার সামনে কি করে?
বোকা বুঝো না, পড়ো। এরকম করতেছো কেন?
আচ্ছা আপনি সরে বসেন, এরকম করতেছেন কে?
তুমি বুঝো না, বাসায় তুমি আর আমি আর কেউ নাই, বুঝছো? তুমি আমার সঙ্গে বাসায় কাপড়টা পরবা, আমি দুই নয়ন ভরে দেখবো তোমাকে কত সুন্দর লাগবে। কেমন? পরো।
কাকা যান তো আপনি,
শোনো,
এরকম করতেছেন কে?
আর শোনো, তুমি এমন করো না।
সরেন সরেন, আমি চলে যাবো, আমার বাহিরেই ভালো।
এই বাইরে যাবে কেমন? তুমি তুমি ঢুকছো, তুমি মনে করো তোমাকে আমি ছেড়ে দেবো, কেমন?
ছাড়েন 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 বলছি। এগুলো কি করতেছেন চাচা? ছাড়েন প্লিজ, আমার সর্বনাশ করবেন না চাচা। এরকম করতেছেন কে?
আমি কি আসতে পারি?
আসেন আসেন।
নাও জামাটা পরে নাও। বাইরে অনেক বৃষ্টি তো, শীত করতেছে তাই না?
শীত করতেছে না, জামাটা লাগবে না, থাকে আমি চলে যাব বৃষ্টিটা কমলেই।
তুমি এটা কি বলো, এটা একটা ভদ্রলোকের বাসা, তুমি এইভাবে চলে যাবে তা কি হয়? নাও জামাটা পরে নাও, নাও তো, দাঁড়াও, বোকার মতো কথা বলো।
না থাক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, এটা পরে নাও, আর আমি ডাইনিং রুমে আসি। হ্যাঁ তুমি আসো কেমন?
ওকে আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
মানুষটা অনেক ভালো, কিন্তু আমার যে কি হয়েছে না, এত কিছু ভাবলাম আমি, এত নেগেটিভ। সত্যি মানুষটা অনেক ভালো, আল্লাহ মাফ করো। যাই হোক, অনেক শীত করতেছে, আমি জামাটা চেঞ্জ করি। না থাক, ডাকবো না। আসলে কি বলবো, মানে কাকাকে নিয়ে এত খারাপ কিছু ভাবছি আমি, এখন যে ডাক দিব মানে এ বাসাটাও খুঁজে পাইতেছি না, কি বলবো ডাক দিয়ে। যাই হোক, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। কাকা সত্যি অনেক ভালো। কাকা যে চিঠিটা দেখে অবশ্যই আমার সবকিছু জানতে পারবে। যাই হোক, তো আমি আসি।
দরজা তো মেলা, মেয়েটার চলে গেল। চাচার কয়ে গেছি নি? চাচা, ও চাচা,
হ্যাঁ কে রে
মেয়েটা তো চলে গেছে গা, কয়ে গেছে নি?
চলে গেছে মানে? কে রে আমার কিছু না বলে চলে গেল? দেখছেন দেখছেন কোনো কিছু নিচ্ছেন? দেখছেন দেখছেন। হ্যাঁ হ্যাঁ, এটা কই কি? আরে একটা সিডি দেখা যাচ্ছে।
চাচা আসলে আমার সে মুখটা নেই যে আমি আপনাকে ডাক দিয়ে কথা বলবো। আপনাকে নিয়ে আমি খুব খারাপ চিন্তা ভাবনা করছিলাম।
উফ,
আসলে আপনি যে এত ভালো মানুষ জানতাম না। আর আপনার যে জামাটা, এটা আমি কাউকে দিয়ে দু একদিনের মধ্যে পাঠিয়ে দেব। চাচা পারলে আমাকে ক্ষমা করে দিয়েন।
চাচা কিছু নিছে না মেয়েটা?
কিছু নিছে না। আসলে দেখ, কিছু কিছু মানুষ আছে তার চেহারা দিয়ে তাকে বোঝা যায় না। আচ্ছা ঠিক আছে, তুই যা।